اهدنا الصراط المستقيم.
আমাদেরকে সরল পথ প্রদর্শন করো।
কাসাসুল হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণিত শ্রেষ্ঠ কাহিনী। হজরত নূহ আলাইহিস সালামের হিতোপদেশ। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত ছিলাম। এমন সময় এক গ্রাম্য ব্যক্তি রেশমের জুব্বা পরিধান করে আগমন করলেন। আগন্তুক ব্যক্তি উপস্থিত সাহাবী রাদিয়াল্লাহু আনহুমের দিকে লক্ষ্য করে বললেন, তোমাদের সঙ্গীর পরিচয় বলো। সাহাবী রাদিয়াল্লাহু আনহুম জবাব দিলেন, তিনি অশ্বারোহীর পুত্রকে অশ্বারোহী এবং প্রত্যেক রক্ষকের ছেলেকে রক্ষক করে সমন্বিত করতে চান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাপড়ের পাশ ধরে বললেন, তোমার গায়ে তো আমি বিচক্ষণ, বুদ্ধিমান ও জ্ঞানীদের পোশাক দেখতে পাচ্ছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, হজরত নূহ আলাইহিসসালাম আল্লাহ তাআলার একজন নবী ছিলেন। মৃত্যুর সন্ধিক্ষণ উপস্থিত হলে তিনি তার ছেলেকে লক্ষ্য করে বলেন, আমি এ অন্তিম সময় তোমাকে কিছু উপদেশ দিচ্ছি। আমি তোমাকে দুটি বিষয়ের নির্দেশ দিচ্ছি আর দুটি বিষয় নিষেধ করছি। আমার নির্দেশিত বিষয় দুটি হল, এক, লাইলাহা ইল্লাল্লাহের জিকির করা। কেননা যদি নভোমণ্ডল ও ভূমণ্ডলকে এক হাতে রাখা হয় আর অন্য হাতে এই কালেমাকে রাখা হয় তবে এর পাল্লাই ভারী হবে। দুই, যদি সাত আসমান ও সাত জমিনকে কোনো গোলাকার বস্তু বানানো হয় তবে এই কালেমা তাকে হারিয়ে দিবে। এই কালেমার সাথে প্রত্যেক বস্তুর অবিচ্ছেদ্য সম্পর্ক রয়েছে। এর দ্বারা সৃষ্টিকুলকে রিজিক প্রদান করা হয়ে থাকে। আর তোমাকে নিষেধ করছি দুটি বিষয়, তা হল, এক, শিরক, দুই, অহংকার। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শিরক তো আমরা বুঝতে পারলাম, কিন্তু অহংকার কি জিনিস? আমাদের কারো জুতার সুন্দর দুটি ফিতা আছে, তা পরিধান করা কি অহংকার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, না। হজরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু আবার জিজ্ঞাসা করলেন, আমাদের মধ্যে কারো সাথীসঙ্গী রয়েছে, তারা তার সাথে উঠাবসা করে, এটিও কি অহংকার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, না। হজরত ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু আবার জানতে চাইলেন, আমাদের কারো এক জোড়া মনোরম ও মনোমুগ্ধকর পোশাক রয়েছে যা সে পরিধান করে, এ পোশাক পরিধান করা কি অহংকার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, না। হজরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি জানতে চাইলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে অহংকার কি? আমাকে শিখিয়ে দিন। হজরত রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সত্যকে প্রত্যাখ্যান করা এবং মানুষকে নির্বোধ ও তুচ্ছ মনে করা এবং তাদের নিয়ে উপহাস করা।